আমরা এনবিআর সেপারেট করেছি, এটা করতে হবে ইন্টারন্যাশনাল প্রাকটিস। অগ্রাধিকার ওরা পছন্দ না, বলে দিতে হবে কর বিভাগ থেকে আসবে সচিব, তো এনবিআর এর লোকবল এসে কমবে না, বরং বাড়বে আরো। আমরা এনবিআর সেপারেট করেছি, এটা করতে হবে ইন্টারন্যাশনাল প্রাকটিস। যে ট্যাক্স নীতি করে সে ট্যাক্স কালেক্ট করে। এখন যেটা হচ্ছে আপনি দেখতেই পাচ্ছেন, ট্যাক্স যে নীতি দেয়, নীতিগুলো আবার নিজেরা ইন্টারপ্রেট করে, অ্যারেঞ্জমেন্টে এসে করে, সেখানে করে ব্যবসা ভোগে। ব্যবসা ভোগে কোন সেন্সে, যে টাকাটা কিন্তু রাজস্ব খাতে যায় না, টাকাটা যায় অন্য জায়গায়। অতএব আমরা হচ্ছে নীতি করবে এসে আর ইমপ্লিমেন্টেড। কারণ ওদের ইস্যু হলো আমরাই পলিসি করব, আমার একটা বিভাগ করে দেন, এটা হয় না। এনবিআর ভিতরে ওরা চাচ্ছে একটা নীতি বিভাগ, একটা হচ্ছে কর বিভাগ, আর একটা কারণ নীতি বিভাগ এমনভাবে করবে, কর বিভাগের সাথে কর বিভাগের কমিশনার নীতি বিভাগে আসবে। আমরা তোমরা নীতি যেটা করছি সেখানে তোমরা আসবে, কিন্তু exclusively it will be a completely different body. ওরা ওদের পছন্দ হচ্ছে না, ওরা সচিব হতে চায়, দুইটা ডিভিশন করে দুইটা সচিবই ওরা হতে চায়। নীতি বিভাগে বলা হয়েছে সরকারের ডিসক্রিপশন কিন্তু সচিব নেওয়া সরকারের, পৃথিবীর কোনো দেশেই কিন্তু বলে না এখানে। তবু আমরা ব্যবস্থাপককে বলেছি কর রাজস্ব আদায়ের যারা অগ্রাধিকার পাবে, অগ্রাধিকার ওরা পছন্দ না, বলে দিতে হবে কর বিভাগ থেকে আসবে সচিব, তো এনবিআর এর লোকবল এসে কমবে না, বরং বাড়বে আরো। আর নীতি বিভাগটা একটা ছোট, হয়তো 100-150 লোক, আর ওখানে তো আছে প্রায় কত 15 থেকে 20 হাজার, ওটা তো কমবে না। তো ওদের ভয় পাওয়ার কি আছে এত? এখানে নীতি বিভাগে থাকবে কিন্তু প্রফেশনাল লোক, সে লোক, এবং ওদেরও লোক থাকবে। ওদেরকে বোঝানো হয়েছে ইয়াংদেরকে, যারা সিনিয়র তাদের তো অনেক অনেক ব্যাপার স্যাপার আছে, তাদের চায় না যে চলে যাক আমাদের হাত থেকে সব কিছু। ওরা ট্যাক্স পলিসি করে, অ্যাডজুডিকেশন মানে ওরাই আবার রায় দেয় যে এটা ঠিক হয়ে গেছে। এটা কি করে হয়? আপনি ট্যাক্স পলিসি করছেন, একটা রিড্রেস পেতে হলে আমি আরেকজন ইন্ডিপেন্ডেন্ট লোকের কাছে যাব না।